এই পুরো এরিয়াটাকে এই নদীতে ঘিরে দিয়েছে। তো এই নদীটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কারণ এই রাস্তাটা ছিল আরও অনেকটা দূরে, এই পর্যন্ত ছিল।
নদী ঘেরা এক অজানা পৃথিবী, ভারতের একদম শেষ প্রান্তে, ওপারই বাংলাদেশ। সেই জায়গার নাম হলো মহিষমারী চর। এখানকার মানুষ নদীর সাথেই বাঁচে, নৌকোই তাদের রাস্তা, প্রকৃতি তাদের ঘরবাড়ি। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই চরে, যেখানে আছে শান্তি, আছে কষ্ট, আর আছে এক অন্যরকম সুন্দর গল্প। তো চলুন আমার সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এটা হলো শিবনগর ফেরিঘাট। দিনের শেষ বিকেলে ঘাটে এখন ভিড় বাড়ছে। কেউ বাজারের জিনিসপত্র তুলছে নৌকোয়, কেউ বা কাজ শেষে বাড়ি ফিরছে ক্লান্ত মুখে। নৌকা ছাড়ল, মেশিনের শব্দ আর ধোঁয়ায় মেঘে ঢেকে গেল ঘাট। আমরা রওনা দিলাম। চারপাশে শুধু জল আর আকাশ। আমি বসে আছি বস্তার উপর, দেখছি নদীর বুক চিরে এগিয়ে চলেছে আমাদের নৌকা। গ্রামের ছেলেমেয়েরা স্কুল শেষে বাড়ি ফিরছে, মুখে তাদের হাসি, কিন্তু বাস্তবতা অনেকটাই কঠিন। এই গ্রামটা মূলত এক দ্বীপ, ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। সামনে এক ঘাটে এসে পৌঁছালাম, কিন্তু এখানে নামবো না, আরও সামনে যাব। এইভাবেই প্রতিদিনের মতো চলতে থাকে এই নদীপথের যাত্রা। ছোট ছোট বাচ্চারা বাবা মায়ের হাত ধরে ফিরছে বাড়ি। নরম আলো, নদীর হাওয়া আর হাসি মুখে ভরা মানুষ, কি যে শান্ত দৃশ্য, মন ভরে গেল।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, মহিষমারী চর। স্কুল পড়ুয়া মেয়েরা ফিরছে বাড়ি। নৌকো থেকে নামানো হচ্ছে শহর থেকে আনা মালামাল, যা নিয়ে তারা গ্রামে বিক্রি করবে। এই রাস্তাটা একসময় নদীর উপর দিয়ে যেত, নদী তা খেয়ে ফেলেছে, তবুও এই পথ যাচ্ছে মহিষমারি গ্রামে। গ্রামের নাম মহিষমারি, তাই বলে কি মহিষ থাকবে না? দেখুন, সারি সারি মহিষ দলবদ্ধভাবে স্নান করছে।
ঘাটের পাশে এক ছোট্ট চায়ের দোকান, বসে আছে gramer manush, গল্পে জমে উঠেছে আড্ডা। যে গ্রামে নেই হাটবাজার, নেই স্বাস্থ্য পরিষেবা, নেই মানুষের জনসমাগম, এমনকি চলার পথও দুর্গম। এইভাবেই কষ্ট করে জীবন চলে এই চরের বসবাসকারী মানুষদের। তবুও এই gramer manush হাসে, বাঁচে কঠোর পরিশ্রম করে, নৌকোতে করে ব্যবসা বাণিজ্য চালায়। এই সরল জীবনটাই হয়তো তাদের সবচেয়ে বড় শান্তি। দূরে এক টাপা নৌকা ভেসে যাচ্ছে, দেখতে কত সুন্দর, যদিও তেমন যাত্রী নেই। নদী, আকাশ আর মানুষ, এই সব মিলে গড়ে উঠেছে এক জীবন্ত ছবি। 3 মাস আগেও এই নদী প্রায় শুকিয়ে গিয়েছিল, আজ আবার নতুন করে ভরে উঠেছে, যেন প্রকৃতি নিজেই প্রাণ ফিরে পেয়েছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, আমি রনি। আজকে আবার আসলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মহিষমারী চরে। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি নদীর ধারেই। তো আমরা সেই দুর্গম রাস্তাটা পার হয়ে চলে আসলাম। তো এই রাস্তাটা দিয়ে একসময় gramer manush পার হতো, কিন্তু এখন ভরা বর্ষায় এই যে প্রবাহমান এক নদী বয়ে চলেছে, তো এটা কিন্তু পদ্মা নদীর শাখা। দেখা যাচ্ছে এই পুরো এরিয়াটাকে এই নদীতে ঘিরে দিয়েছে। তো এই নদীটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কারণ এই রাস্তাটা ছিল আরও অনেকটা দূরে, এই পর্যন্ত ছিল, দেখা যাচ্ছে এই জায়গাটা। তো এখান থেকে অনেকটা ভেঙে চলে আসছে। তো এই নদী কতটা জমি খেয়ে নেবে বলা যায় না। এই তো এখানেই চাষাবাদ করছে, তো এই gramer manush এখানেই চাষাবাদ করে। দেখা যাচ্ছে জমির, এই তো এখানে গম লাগিয়েছে, ওইদিকে কলাই চাষ হচ্ছে। তো আমরা এটা দিয়ে কাদা পার হয়ে আসলাম। তো এভাবে কিন্তু gramer manush যাচ্ছে। ওই জায়গাটায় নৌকো পার হয়ে আসলাম, আর আরও একটা দিকে যাবে ওই দূরে। তো এখানকার মানুষগুলো এই পথটা দিয়ে যায়। দেখা যাচ্ছে একটা নৌকো কিন্তু যাচ্ছে। তো এই নৌকোটা কিন্তু সেই ওই দিকে যাবে, ওখানেও কিছু গ্রাম আছে। সম্ভবত ওটা শয়তানপাড়া হবে, কারণ এর আগে গিয়েছিলাম শয়তানপাড়া চরে, আপনারা নিশ্চয় দেখেছেন অনেকে। তো আজকে মহিষমারী চরে আছি। তো এই মহিষমারী চর থেকে কিন্তু আরও কিছুটা যেতে হবে, তবেই সেই শয়তানপাড়া চরে যাওয়া যাবে। এইভাবেই কিন্তু নৌকোতে করে যাওয়া আসা করতে হয় এই চরে মানুষদের। দেখা যাচ্ছে কীভাবে যাচ্ছে মানুষজন। তো এভাবে কিন্তু প্রতিদিন চলাফেরা করতে হয় এই নৌকোতে করে, কারণ এখন এই জায়গাগুলো পুরো ডুবে গেছে। আর যখন নদী জল শুকিয়ে থাকে তখন মানুষজন এটা দিয়ে বাইক চালিয়ে এই নদী পার হয়ে চলে যায়। তো এখন একদমই ভরা নদী দেখা যাচ্ছে। তো এই জায়গাগুলো ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে এবং আপনাদেরকে তুলে ধরি এই গ্রামের জীবনযাপন।
তো দর্শক বন্ধু, দেখা যাচ্ছে এইভাবে প্রতিনিয়ত নৌকো চলাফেরা করছে। তো রাত্রি 9টা পর্যন্ত চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। তো আমাদেরকে তার আগে বাড়ি ফিরতে হবে, না হলে নৌকো পাবো না। তখন আমাদেরকে এখানে থেকে যেতে হবে যদি নৌকো না পাই। তো দেখা যাচ্ছে ফাঁকা জায়গা, আরেকটি নৌকো আসছে। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত নৌকো যাওয়া আসা করছেই। সত্যি দারুণ লাগছে। সে এক এমন জায়গা যেখানে একমাত্র পথ হচ্ছে নৌপথ। তো দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে এই যে নদীর ঢেউটা, এই যে নৌকো যাওয়া আসা করছে, তো সেখানকার স্রোত কিন্তু এদিকে আসছে। তো এই নৌকো যাওয়ার ফলেই কিন্তু এদিকে নদীর পানিটা বেড়ে আসছে, আর যার কারণে এগুলো ভেঙে যাচ্ছে। ওই তো দেখা যাচ্ছে পানিগুলো থলথল করছে, কীভাবে আসছে। তো আমরা এখানে বসে কিছু খাবার খাবো, তো সেই জন্য বসলাম। আর এই নদীর ধারেই তো একটা আলাদাই অনুভূতি কাজ করছে। তো দেখা যাচ্ছে যে নদীর এক সুন্দর স্রোত বইছে এবং নদীর ঢেউয়ের এক সাউন্ড শুনতে পাচ্ছি। আর এখানে বসে আমরা খাবো। তো সঙ্গে আমার বন্ধু আলহিম আছে। তো আমরা দুজনে মিলেই এই প্রকৃতির মাঝে বসে খাওয়া দাওয়া সেরে নেব।
আজ আমরা ঠিক করেছিলাম এই নদীর ধারে বসেই খাবো দুপুরের খাবার। সাথে এনেছি রান্না করা খাবার। এ যেন একরকম পিকনিক। এই নিস্তব্ধ প্রকৃতির সান্নিধ্য সব কিছু মিলিয়ে মনে হয় জীবনের আসল সুখটা এখানেই লুকিয়ে আছে।